আমাদের মফিজ ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার কাছে এসছে। তো কি কাজে সে আসছে সে নিজে মুখে বলুক। হ্যাঁ বলো তুমি, কি কাজে এসেছো?
হ্যালো বন্ধুরা, আমি এসেছি আজকে। আমি অনেকদিন আগেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছিলাম। তো পাওয়ার পরে আমার ব্যাংক সেটআপে ভুল হয়, হওয়ার পরে দীর্ঘদিন আমাকে ফেসবুক এভাবে অফ করে রেখেছিল। রাখার পরে আমি কারোর কাছে সমাধান পাইনি। অবশেষে আমি জানতে পারলাম যে আমার রতন ভাই এটা সমাধান করে দিতে পারে। তো আমি আজকে এসেছি আধা ঘন্টা আগে। আসার পরে ইনশাল্লাহ আমি সফলতা অর্জন করেছি। আমার ব্যাংক সেটআপটা আমার ভাই ঠিক করে দিয়েছে। তো অনেক যার কাছে যার কাছে শুনেছি, ইনশাল্লাহ আমি সত্যি এখানে এসে মুগ্ধ হয়েছে, আমার ব্যাংক সেটআপটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা যারা ফেসবুক নিয়ে কোনো সমস্যা আছে, ইস্যু আছে, সেটআপ নিয়ে কোনো সমস্যা, পে আউট নিয়ে কোনো সমস্যা, সবাই চলে আসবেন। আমাদের ঠিকানা স্মরণিকা শপিং মল, দোতলা। সবাই চলে আসবেন। আর আমি সবসময় না থাকলেও আমার অ্যাসিস্ট্যান্ট আছে রিপন, তার সাথে তাকে সবসময় পাবেন নিচে মহিমা বস্ত্রালয়ে, তার সাথে যোগাযোগ করবেন, আমি চলে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোন থানা জেলা নাম বলেন?
এটা মেহেরপুর জেলা, গাংনী থানা,
গাংনী বাজার।
গাংনী বাজার।